নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো এই মুহূর্তে তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, ইলেকশন মিটে যাওয়ার পর কোন কোন ভ্যাকান্সি তোমাদের বেরোবে এবং কোন কোন পরীক্ষা আগে হবে। তো আজকের এই একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে কোন রিক্রুটমেন্টগুলো তোমাদের বেরোতে চলেছে আপকামিং, তার সাথে সাথে কোন পরীক্ষাগুলো তোমাদের আগামী দিনে আছে। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমাদের খুব ইনফরমেটিভ ভিডিওটা হবে। দেখো, সবার প্রথমে নতুন ভ্যাকান্সির কথা বলি। তোমাদের ইলেকশন মিটে যাওয়ার পর মোটামুটি এই বছরের দিকে তোমাদের এক্সাইজ আবগারি দপ্তরে এএসআই, এসআই এবং কনস্টেবল এই তিনটে ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে। এই তিনটে ভ্যাকান্সি আবগারি দপ্তরে আসতে চলেছে। তার সাথে সাথে তোমাদের আগামী কিছুদিনের মধ্যে
ভিডিওটা শুরু করার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে ইন্ডিয়ার সব থেকে বড় কোম্পানি আনএকাডেমি, আনএকাডেমি কিন্তু দুশো প্লাস বিজনেস ডেভেলপার নিয়োগ করা হচ্ছে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র এআই বেস ইন্টারভিউ দিয়ে তুমি এখানে জব পেতে পারো। তো কিভাবে জব পাবে, সেখানে তোমাকে তিনটে লেভেল ফলো করতে হবে। নেক্সট লেভেল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তুমি তোমার রাজ্যে ইন্টারভিউ শিডিউল করবে, সেখানে ইন্টারভিউ দেবে। এই রিক্রুটমেন্টটা তোমাদের ব্যাঙ্গালোর, কলকাতা, পুনে, ইন্দোর, সুরাট, নয়ডা, হায়দ্রাবাদ, জয়পুর, চণ্ডীগড়, লখনৌ কিন্তু নিয়োগ করা হচ্ছে। তাই নেক্সট লেভেল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেখানে তোমার রাজ্যে তোমার ইন্টারভিউ শিডিউল করে এআই বেস ইন্টারভিউ দিয়ে সেখানে কিন্তু তুমি সিলেক্ট হতে পারো। একদম সোজা পদ্ধতিতে ইন্ডিয়ার সব থেকে top company Unacademy, top hi tech company বলা যেতে পারে আনএকাডেমি, সেখানে তুমি কিন্তু একজন বিজনেস ডেভেলপার অ্যাসোসিয়েশন রূপে কাজ করতে পারো। এখানে স্যালারির কথা বলি, পাঁচ লাখ পার অ্যানাম তুমি কিন্তু এখানে স্যালারি পাবে, যথেষ্ট হাই প্যাকেজ স্যালারি এখানে পাবে। নেক্সট লেভেল অ্যাপ্লিকেশন থেকে এআই বেস ইন্টারভিউ দিয়ে তুমি তোমার রাজ্যে আনএকাডেমিতে জব করতে পারো। যে ফ্রেশার্স এক্সপিরিয়েন্স যে কোনো প্রার্থী এখানে কিন্তু সিলেক্টেড হতে পারো। তাড়াতাড়ি নেক্সট লেভেল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তুমি অবশ্যই এখানে এআই বেস একটা ইন্টারভিউ শিডিউল করে ইন্টারভিউ দিয়ে আনএকাডেমিতে জব করতে পারো। দুশো প্লাস কিন্তু এখানে বিজনেস ডেভেলপার আছে আনএকাডেমি। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব তুমি ডাউনলোড করে নাও। ডাউনলোড করে এটাকে কিন্তু রেজিস্ট্রেশন করে তুমি তোমার জন্য ইন্টারভিউ শিডিউল করো।
আরও কিছু ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, যেটা হচ্ছে তোমাদের দমকল দপ্তরে তোমাদের একটা ভ্যাকান্সি আসার কথা আছে, সেটা দেখা যাক কতদূর কি হয়। তার সাথে সাথে পঞ্চায়েত দপ্তরে পঞ্চায়েত দপ্তরে তোমাদের কিন্তু ভ্যাকান্সি ভোটের পরই আসবে। ভোট মিটে গেলে মোটামুটি ডিসেম্বরের মধ্যে পঞ্চায়েত দপ্তরে আর এক্সাইজের ভ্যাকান্সিটা পুরো তোমাদের কনফার্ম আছে, খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশিত করবে। কারণ আগামী দিনে তোমাদের কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে রিক্রুটমেন্টগুলোকে কমপ্লিট করবে, তাই তাড়াতাড়ি পঞ্চায়েত দপ্তর এবং এক্সাইজের ভ্যাকান্সিটা বার করবে। তবে তোমাদের ফায়ার দপ্তরে যে একটা ভ্যাকান্সির কথা অনেকদিন শোনা যাচ্ছিল, সেটা নিয়ে কবে বেরোবে সেটা নিয়ে একটু সংশয় আছে, সেটা এখনও পর্যন্ত কোনো কিছু হয়নি। এই হচ্ছে তোমাদের ভ্যাকান্সি কথা কথা রাজ্য সরকার যদি বলো ভ্যাকান্সি, এই কটাই ভ্যাকান্সি তোমাদের আপাতত ডিসেম্বর মধ্যে তোমাদের আসতে চলে। আর একটা জিনিস বলে রাখি তোমাদের, কিছু ক্লারিক্যাল পদে তোমাদের ভ্যাকান্সি আসার একটা কথাবার্তা যতদূর শোনা যাচ্ছে। তো আর একটা জিনিস বলে রাখি, সেগুলো তোমাদের যেটা আছে তোমাদের হচ্ছে অগ্রগামী, অগ্রগামীর ক্ষেত্রে একটা একটা ভ্যাকান্সি ওয়াটার উইন্স এবং আরও শূন্য পদগুলো তোমাদের পূরণ করা হবে। তো সেগুলোর ব্যাপারে মোটামুটি অনেক দিন থেকে শোনা যাচ্ছে, তবে সেটাও কিন্তু ডিসেম্বর জানুয়ারির মধ্যে তোমাদের এই ভ্যাকান্সিগুলো আসতে পারে। মোটামুটি তোমরা ধরে রাখতো তিন থেকে চারটে তোমাদের ফর্ম ফিল আপ হতে পারে ইলেকশন মিটে যাওয়ার পর, মোটামুটি এই বছরের শেষের দিকে। এবার যদি বলো তোমাদের এক্সাম, ইলেকশন মিটে যাওয়ার পর ভ্যাকান্সি তো আসবে, ভ্যাকান্সির আগে কিছু এক্সাম তোমাদের হবে। এক্সাম বলো, রাজ্য এক্সামের কথা যদি বলো সেক্ষেত্রে পুলিশেরই কিছু এক্সাম তোমাদের হবে। একটা হচ্ছে জেল পুলিশ এক্সাম সবার প্রথম হবে, তারপর কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম, তারপর ডাব্লিউবিপি এসআই এক্সাম, তারপর ডাব্লিউবিপি কনস্টেবল এক্সাম। এই এক্সামগুলো তোমাদের মোটামুটি এই বছরের মধ্যে হতে চলেছে, মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে এই এক্সামগুলো কমপ্লিট হয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের এই কটা ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, সেটা এই বছরে ভ্যাকান্সি বেরোনোর টার্গেট আছে, ঠিক আছে। তাই ভালো করে তোমাদের প্রস্তুতি নিতে হবে, যদি জব পেতে চাও এগুলোকে টার্গেট করতে হবে। পরীক্ষা তো আগে পরীক্ষা আছে, তারপর পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর ধীরে ধীরে কিন্তু ফর্ম আবেদন শুরু হবে। মোটামুটি এক্সাইজ যেটা আছে, এক্সাইজ মোটামুটি ধরে রাখতে পারো আগামী দু থেকে আড়াই মাসের মধ্যে তোমাদের আবেদন শুরু হতে পারে। এসআই আর এএসআই যেটা আছে, কনস্টেবলটা একটু দেরি হতে পারে, বাট তোমাদের এক্সাম সবার প্রথমে জেল পুলিশ এক্সামটা খুব তাড়াতাড়ি খুব দ্রুততার সঙ্গে হবে। আর মোটামুটি পুজোর আশেপাশে ডাব্লিউবিপি কনস্টেবল এক্সামটা হতে চলেছে। আর তার সাথে সাথে তোমাদের কেপি এক্সামটা মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের দিকে তোমাদের হওয়ার একটা পসিবিলিটি আছে, সেটা নির্ভর করবে তোমাদের আগামী ভোটের রেজাল্ট বেরোনোর পর, মিটিংয়ের পর তোমাদের সেই এক্সামগুলো টেন্টেটিভ ডেট যেটা সেটা তোমাদের ফিক্সড বা অফিসিয়াল ডেট হিসাবে তারপরই কিন্তু গণ্য হবে। তার আগে কোনো রকম ডেট কিন্তু ধরা নেই। তো সেহেতু কোনো রকম ভিডিও বা কোনো রকম আপডেটে মন না দিয়ে নিজের পড়াশোনার প্রস্তুতি ভালো করে নাও। আগামী দিনে প্রচুর ভ্যাকান্সি আসছে, প্রচুর শূন্যপদে নিয়োগ হবে, তার সাথে দু হাজার পঁচিশে একাধিক শূন্যপদে নিয়োগ হবে, সেটা আমরা পরবর্তীকালে সেগুলো তোমাদের আপডেট করে দেবো। চিন্তার কোনো কারণ নেই, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো, অবশ্যই গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার প্রথমে আমাদের কাছ থেকে পাবে। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব তুমি ডাউনলোড করে নাও। ডাউনলোড করে এটাকে কিন্তু রেজিস্ট্রেশন করে তুমি তোমার জন্য ইন্টারভিউ শিডিউল করো।